খুবই সুন্দর। যারা পেয়ারটা নেবেন আঠারোশো, যারা বামে জোড়াটা নেবেন সতেরোশো, দুই জোড়া কত পঁয়ত্রিশশো। একসাথে যারা নেবেন তাদের জন্য মাত্র তিন হাজার দুই জোড়া। গুল্লা নিতে চান একদম ফ্রেশ ঠোঁটের মধ্যে গুল্লাগুলো নিতে পারবেন। নতুন খামার আজকে চমক দেখাই দিবে আপনাদেরকে। ফুল রানিং জোড়ার আজকে মাত্র তেরোশো না, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। হ্যাঁ, চা দাম আচ্ছা পনেরোশো টাকা দিয়ে দিলাম এটা।
এক হাজার সাতশো মানে সতেরোশো টাকা চাওয়া, দিয়ে দিবা কত পনেরোশো টাকা হলেই।
পনেরোশো টাকা।
যদিও পেয়ারটা দেখতে খুব সুন্দর লাগতেছে এবং ফিটনেস খুব সুন্দর, মাশাল্লাহ।
ডাক দেখছেন খালি
আজকে নরে দামে মাদি ফিরি, ঠিক আছে, এরকম একটা বলা যায়। যাই হোক পনেরোশো টাকা না বন্ধুরা, দেখতে কিন্তু হেভি লাগতেছে, খুবই সুন্দরের মধ্যে একটা পেয়ার, রেড চেকার রেসার কবুতর চিকচিক করতেছে।
ষোলোশো, আচ্ছা পনেরোশো টাকা দিয়ে দিলাম।
একই ফ্রেমে রাখা হয়েছে, দুইটা চোখ খুবই সুন্দর লাগতেছে। একজোড়া সবজি কালার মধ্যে রেসার আছে। বারোশো না, এটা এক হাজার করে দাও যাও, কারণ কি অনেক বন্ধুরা আমার উড়ানোর জন্য কবুতর খুঁজেন, মাত্র চব্বিশশো টাকায় ফ্যামিলিটা যেভাবে ভালো লাগে দুই জোড়া পেয়ার ফুল রানিং নিতে পারো ইনশাল্লাহ।
আচ্ছা দিয়ে দিলাম,
মাস্টার বেড মাত্র পনেরোশো থাকবে আজকে। বিগ সাইজের জোড়া মাত্র দুই হাজার টাকা। যারা সিঙ্গেল নিতে চান নর কিংবা মাদি তেইশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা দিলাম দিলাম।
যারা প্যাকেজটা নেবো আরও দুশো কম, মাত্র তেইশশো টাকা আজকে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণরূপে একটি নতুন খামারে ভিডিও করার জন্য চলে আসছি। তো জেনে নিব খামারির মুখ থেকেই খামারির নাম এবং ঠিকানাটা। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ফার্স্ট অফ অল তোমার নামটা দিয়ে একটু শুরু করবা।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মেহেদি হাসান, আমি একজন স্টুডেন্ট।
মেহেদি হাসান। আচ্ছা আচ্ছা,
বেশিরভাগ পড়াশোনা করি আমরা, পড়াশোনার পাশাপাশি আর কি আমি এই যে খামারটা রানিং করছি আর কি, শুরু করছি আর কি।
কবুতরগুলো আচ্ছা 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 শুরু করা হয়েছে মোটামুটি বিজোড়া কবুতর না?
হ্যাঁ, তো বিশ জোড়া, হ্যাঁ বিশ জোড়া তো আছে।
আলহামদুলিল্লাহ। তো তোমার ঠিকানা একটু বলে দিবা।
আমার ঠিকানা হচ্ছে কাশিমপুর, গাজীপুর সিটি কর্পোরেশন, আর এই যে হাতিমারা স্কুল সংলগ্ন, হ্যাঁ হাতিমারা কলেজের পাশেই।
আচ্ছা, ও হাতিমারা কলেজের পাশে না এটা? আচ্ছা ঠিক আছে। তো পাশাপাশি ফোন নাম্বারটা?
ফোন নাম্বারটা হচ্ছে zero one seven eight two nine four three eight five four.
আচ্ছা, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে?
এখানে হ্যাঁ ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, দুটোই করা আছে এই নম্বরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের সিস্টেম যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ভিডিওগুলো দেশ এবং দেশের বাইরে থেকে অনেক মানুষ দেখে, এরা অনেকে এসে নিতে পারে না, বলা যায় দশ পার্সেন্ট লোক এসে নিতে পারে, আর নব্বই পার্সেন্ট মানুষের কাছেই কিন্তু ডেলিভারি করতে হয়, সেটা বাসের মাধ্যমে।
হ্যাঁ
তুমি কি বাংলার চৌষট্টি জেলায় ডেলিভারি করতে পারবা?
কোনো সমস্যা হবে না। হ্যাঁ বাংলাদেশের সকল জেলায় আমি ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আমরা চলে যাব মূল ভিডিওতে, আজকের কালেকশনগুলো কী আছে এক এক করে দেখাবো। তবে কথা বলা যায় একটাই, যারা কবুতরগুলো নিতে চান তারা অনায়াসে নিতে পারেন। কোনো প্রকার যদি জটিলতা মনে হয়, যেহেতু কবুতর পছন্দ হয়েছে, নতুন খামার হিসেবে যদি আপনারা জটিলতা মনে করেন, ফার্স্ট কমেন্টে আমার নাম্বারটা দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ অল টাইম খোলা, আপনারা আমার সাথে যোগাযোগ করে পেয়ারগুলো নিতে পারবেন, ঠিক আছে? তো আমরা ওকে আমরা কবুতরগুলো দেখাই এক এক করে।
হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা হবে না। হ্যাঁ চলেন এখন কবুতরগুলো দেখাচ্ছি।
তো
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা ফার্স্ট টাইম আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একজোড়া কালারিং, মানে রেড কালারের মধ্যে রাজগুল্লা কবুতর রয়েছে। গোল্লা কবুতর খুবই শর্ট ফোটা কবুতর। যারা গোল্লা লাভার আছেন, গোল্লা নিতে চান, একদম ফ্রেশ ঠোঁটের মধ্যে গোল্লাগুলো নিতে পারবে। আছে গোল্লা কত জোড়া আছে?
খোলা আছে আট দশ জোড়া।
আট দশ জোড়া হবে?
হ্যাঁ, আট দশ জোড়া।
হবে। এই জোড়া কত পড়বে? একটু ছোটো করে দিবা, যেহেতু ফার্স্টে দেখাই দিয়েছে এই পিয়ারটা কত পড়বে?
এটা তিন হাজার আটশো টাকা চাওয়া দাম এটা।
তিন হাজার আটশো টাকা, মানে আটত্রিশশো টাকা চাওয়া।
হ্যাঁ,
একটু ছোটো করে দাম দেওয়া যায়,
পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে এটা, একদম পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে একদম না বন্ধুরা?
হ্যাঁ, একদম পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে।
আসলেও খুবই সুন্দর একটা পেয়ার, কালারিং রাজগোল্লা রেড কালারের মধ্যে। যারা আজকে দেখেন চমৎকার পেয়ারটা নেবেন, একদম ফ্রেশ। জোড়ার দাম পড়বে মাত্র মাত্র তিন হাজার পাঁচশো টাকা বন্ধুরা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। খুবই সুন্দর সুন্দর কালারিং গুল্লা রাজগুল্লা গররাগুলো আছে। তো যাই হোক, এখানে আমরা দেখতে পাচ্ছি সবাই মিলে একজোড়া ব্ল্যাক কালারের মধ্যে গুল্লা কবুতর। এটা কিন্তু আবার দুইটাই চুইটাল রয়েছে। মেয়েদের কি রানিং জোড়া?
রানিং জোড়া এটা একবারে।
আন্ডা বাচ্চা করছে।
হ্যাঁ, কোর্সের কোনো সমস্যা নাই, রানিং জোড়া।
আচ্ছা, ডানেরটা কি নর, বামেরটা মাদি।
এটা নর, এটা মাদি। হ্যাঁ,
এই জোড়াটা আমার বন্ধুরা যারা নিবে তাদের জন্য ছোটো করে একটা দাম দিয়ে দিবে। কত পড়বে বলো একটু ছোটো করে?
পনেরোশো।
পনেরোশো টাকা। এর কি চাওয়া দাম থাকলো না একদম থাকলো?
হ্যাঁ, পনেরোশো টাকা।
কোনটা?
এটা একদমই পনেরোশো টাকা।
একদমই পনেরোশো টাকা। যাও একশো টাকা কমায় দাও, চোদ্দোশো টাকা।
আচ্ছা আচ্ছা, দিলাম একশো টাকা কমাই দিলাম।
ঠিক আছে বন্ধুরা, আসলে কিন্তু পাবেন না এত সৌন্দর্যময় একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া, আরও একশো টাকা কম, মাত্র তেরোশো টাকা রানিং পেয়ার।
আচ্ছা, তেরোশো করে দিলাম যান। হ্যাঁ, তেরোশো করে দিলাম,
বন্ধুরা ওই যে কথা আছে, নতুন খামারি বলে কথা, নতুন খামার আজকে চমক দেখায় দিবে আপনাদেরকে। ফুল রানিং জোড়ার আজকে মাত্র তেরোশো না, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। হ্যাঁ
বন্ধুরা আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া গোল্লা কবুতর চলে আসছে। এদের যে কালার ওয়াইজ বন্ধুরা দেখেন, একটু জুম করে দেখায় দেই, কালারটা কিন্তু হেভি লাগে আমার কাছে মাশাআল্লাহ। এটা হচ্ছে রেড স্প্যাঞ্জেলের মধ্যে একটা কালার। তো এটা কি রানিং মেহেদি?
হ্যাঁ, রানিং কবুতর এটা, ডিম বাচ্চা করার একবার রানিং পেয়ার একটা।
ডিম বাচ্চা করানো একদম রানিং বন্ধুরা। আসলেও গোল্লা কবুতরগুলো খুব ছটফটা হয়ে থাকে, এগুলো প্রচুর পরিমাণে উড়ে থাকে। আর বর্তমান সময় কিন্তু ট্রেন্ডিংয়ে চলতে আছে এই গোল্লাগুলা। এটা সম্পূর্ণ রানিং না? এই জোড়া কত পড়বে মেহেদি একটু ছোটো করে?
এটা এক হাজার সাতশো টাকা তো চা দাম, আচ্ছা পনেরোশো টাকা দিয়ে দিলাম এটা।
এক হাজার সাতশো, মানে সতেরোশো টাকা চাওয়া, দিয়ে দিবা কত?
হ্যাঁ, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা হলেই। আশা করি বন্ধুরা জিতবেন। দেখতে পাচ্ছেন জোড়াটা, সামনেটা আপনার নর আর পিছনেটা মাদি। ফুল রানিং এই জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো নাকি?
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো রানিং পেয়ার। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া গোল্লা কবুতর রয়েছে। এটা একদম কলসি গলার নটটা দেখতে পাচ্ছেন, মাদিরা হচ্ছে ডানে। তো এটা তো রানিং পেয়ার না মেহেদি?
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো।
হ্যাঁ,
আচ্ছা, এখানে যে বন্ধুরা নটটা, বিশেষ করে নটটা কিন্তু হেভি লাগে আমার কাছে, খুবই সুন্দর। যাই হোক, মাদিরা যদি সেম হতো তাহলে পেয়ারটা প্রচুর পরিমাণ ডিমান্ডেড ছিল। তো যাই হোক, আশা করতেছি নতুন খামারি মেহেদি এতটা দাম দিবে না। জোড়া ফুল রানিং কত পড়বে বলো?
এটা সতেরোশো টাকা দাম।
সতেরোশো টাকা এই চাওয়া।
এটা চাওয়া দাম সতেরোশো টাকা।
আর দেওয়া দাম কত? দেওয়া দাম
আচ্ছা, ষোলোশো, আচ্ছা পনেরোশো টাকা দিয়ে দিলাম, একবার পনেরোশো টাকা দিয়ে দিলাম।
পনেরোশো টাকা না? আসলে বন্ধুরা আমি কিন্তু ভিডিওগুলো করে থাকি, যে বিশেষ করে নটটা দেখতে পাচ্ছেন সেম কালার হয়েছে, একটা মাদি থাকতো, এই পেয়ারটার দাম সর্বনিম্ন তিন থেকে পঁয়ত্রিশশো টাকা দাম ছিল। আমার ভিডিও কাটলে আপনারা পেয়ে যাবেন। তো আজকে বলা যায় যেহেতু জোড়াটার দাম হয়েছে পনেরোশো টাকা, আজকে নরের দামে মাদি ফ্রি, ঠিক আছে, এরকম একটা বলা যায়। যাই হোক বলবো না, এই জোড়াটাই পড়ে মাত্র পনেরোশো টাকা, ফুল রানিং মাস্টার পেয়ার, মাত্র পনেরোশো টাকা। আমরা কিন্তু বন্ধুরা মার্শাল্লাহ এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া গুল্লা। এক কথায় বলে যাই বন্ধুরা, আমি কিন্তু শুরুতেই বলছি আজকে অনেক কবুতর আছে, গোল্লা কবুতর আছে, আরও অনেক আছে। তো যাই হোক আমরা কিন্তু বিভিন্ন কালারের মধ্যে সর্বোচ্চ এক জোড়া করে দেখাইতেছি, আমরা সময় পেলে আবার পরে দেখাবো। তো এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে গোল্লা, এটা তো রানিং পেয়ার না মেহেদি?
হ্যাঁ রানিং পেয়ার,
এটাও ফুল রানিং ডিম বাচ্চা করানো। সামনেটা কি নর, পিছনেটা মাদি।
সামনেরটা নর পিছনেরটা মাদি।
এই জোড়া কত পড়বে কেমনে কি?
এটা তো চা দাম আঠারোশো টাকা, আচ্ছা দুশো টাকা কমাই দিলাম, আচ্ছা আরো একশো টাকা কমাই দিলাম, পনেরোশো টাকা একদম।
চাওয়া দাম আঠারোশো টাকা, কত? পনেরোশো টাকা। এটাও আশা করতেছি এই দামে পাবেন না বন্ধুরা কোথাও, যেহেতু নতুন খামারি, আমি আগেই বলে দিছি ওকে যে সব থেকে সবার থেকে একশো টাকা কম হলেও তোমার পেয়ারগুলো দিতে হবে। যাই হোক আলহামদুলিল্লাহ এই জোড়াটা আজকে নিতে চান নিতে পারবেন সবাই। জোড়ার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা রানিং জোড়া। আমরা আমরা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে। অ্যাকচুয়ালি জুটিগুলো কিন্তু চাঁদের খোপা, এই যে দেখতে পাচ্ছেন চাঁদের খোপার জুটি, আর এই যে চাঁদের খোপার জুটি, আর এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে বোম্বাই। তো মেয়েদের এটা কি রানিং জোড়া না?
হ্যাঁ রানিং জোড়া এটা,
আচ্ছা এই যে ডানেরটা কি নর, পিছনেরটা মাদি।
হ্যাঁ পিছনেরটা মাদি।
আচ্ছা এই জোড়াটা আমার বন্ধুরা কত হলে নিতে পারবে?
এটা দু হাজার টাকা,
দু হাজার টাকা। এটা কি চাওয়া?
এটা চা দাম দু হাজার টাকা,
দেওয়া দেওয়া কত?
আচ্ছা আঠারোশো টাকা দিয়ে দিলাম, আরো একশো টাকা, আরো একশো টাকা কমাই দিলাম, একদম সতেরোশো দিয়ে দিয়ে দিলাম।
আঠারোশো টাকায় দিয়ে দিবা। আরও একশো টাকা, সতেরোশো টাকা। খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা এক জোড়া বোম্বাই কবুতর রানিং জোড়া মাত্র সতেরোশো টাকা। আবার কি দিতেছ?
হ্যাঁ আরো যে দুইটা দিয়ে দিতেছি এটা, হ্যাঁ
আরেক জোড়া। আরে আজকে দিব না আছে আরেক জোড়া। এটা বন্ধুরা আবার ঠোঁটগুলো একদম ফ্রেশ এই জোড়াটা। হ্যাঁ এই যে পিছনে যে জোড়াটা দেখতে পাচ্ছেন, এটা দ্বিতীয় পেয়ার, এটা রানিং জোড়া না? এটা কত পড়বে?
এটা দু হাজার টাকা,
এটা দুই হাজার টাকা। এটা কমের মধ্যে কত পড়বে বলো? একদম কত?
এটা আঠারোশো টাকা একদম,
এটা আঠারোশো টাকা একদম বন্ধুরা, এটা আঠারোশো। আগে যেটা দেখাইছি এটা সতেরোশো টাকা।
ওটা সতেরোশো টাকা।
এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন। তাহলে দুই জোড়া দাম আসে কত? পঁয়ত্রিশশো। একসাথে কত পড়বে বলো?
আচ্ছা আর একশো টাকা কমাই দিন।
একশো টাকা কম, এক পাঁচশো টাকা করে লেবেল করে দাও, যাও তিন হাজার করে দাও দুই জোড়া। দুই জোড়া কবুতর নিলে কয় কি একশো টাকা কম দিলে নিবো কারা?
আচ্ছা আচ্ছা যান দিয়ে দিলাম,
যাই হোক বন্ধুরা দিছ তিন হাজার।
আচ্ছা দিয়ে দিলাম তিন হাজার দিয়ে দিলাম, আচ্ছা দিয়ে দিলাম।
বন্ধুরা বিশেষ করে যে ডানে জোড়াটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। যারা পেয়ারটা নেবেন আঠারোশো, যারা বামে জোড়াটা নেবেন সতেরোশো, দুই জোড়া কত? পঁয়ত্রিশশো। একসাথে যারা নেবেন তাদের জন্য মাত্র তিন হাজার দুই জোড়া, মাত্র তিন হাজার টাকায় দুই জোড়া বোম্বাই রানিং পেয়ার। মেহেদি খালি কি নর দেখাই লইব, ডাকুন লইব না তো মাঝেও দেখাইতে হইব, মাঝে দিয়ে দাও।
এই যে মাদি, এই যে এই যে মাদি দিয়ে দিলাম।
<laughs> মাই গড বন্ধুরা, শার্টিং লাভার কই সারা দেন। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর চমৎকার একজোড়া জর্ণা কালার শার্টিং কবুতর রয়েছে। নরের অ্যাক্টিভিটি দেখেন মাশাআল্লাহ, এটা কি অনেক ফাটা লাগবো না?
ডাইকা পুরো ফাটাই লইব। হ্যাঁ, রান একবার ফুল রানিং।
আচ্ছা ফুল রানিং তো। আচ্ছা এই জোড়াটা নিলে বন্ধুদের জন্য কেমন কি দাম পড়বে?
বাইশশো টাকা দাম।
বাইশশো টাকা। একটু বেশি বেশি হয়ে গেল না? একটু কম টম করেন যায়।
আচ্ছা দুইশো টাকা কমাই দিলাম।
যদিও পিয়ারটা দেখতে খুব সুন্দর লাগতেছে এবং ফিটনেস খুব সুন্দর মাশাআল্লাহ।
ডাক দেখছেন খালি।
তো একটু কম টম দিলে মনে হয় আমার বন্ধুরা নিতে পারবো। কত?
আচ্ছা দুইশো কমাই দিলাম,
দুশো কত কত হলো? আঠারোশো,
আঠারোশো তো দেওয়া যায় না। আচ্ছা উনিশশো টাকা দাম।
উনিশশো, আঠারোশো করে দাও, যাও যা কইছি কইছি বন্ধুরা।
হ্যাঁ আচ্ছা দিলাম দিলাম।
আর জর্নার শাড়ি কিন্তু একটু কমে পাওয়া যায়, তবে আসলে কিন্তু কোয়ালিটি পর্যবেক্ষণে কিন্তু দুই টাকা কম আর বেশি হয়ে থাকে। যারা আজকে দেখেন ওই চমৎকার রানিং পিয়ারটা নেবেন, জোড়াটার দাম পড়বে মাত্র আঠারোশো। জি, রানিং পিয়ার মাত্র আঠারোশো। আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা এক জোড়া ব্ল্যাক নান কবুতর রয়েছে, যদিও একটু মল্ডিং চলতেছে, মল্ডিং শেষে কিন্তু এই পেয়ারগুলো আরো সুন্দর লাগে। হ্যাঁ, তো দুইটা কিন্তু সাপ চোখের মধ্যে মেয়েদের সম্পূর্ণ রানিং তো না, সম্পূর্ণ রানিং।
হ্যাঁ রানিং কবুতর একবার
এই যে বামে যেটা আসলে এটা হচ্ছে নটটা, ডানটা মাদি। তো এই জোড়াটা ছোটো করে একটা দাম দিয়ে দাও, কত পড়বে?
বাইশশো টাকা এটা।
বাইশশো টাকা। একটু বেশি বেশি হয়ে গেল, একটু কমে টমে দাও, দুই হাজার না একটু কমে দেওয়া যায় নাকি?
আচ্ছা কমাই দিলাম দু হাজার দিয়ে।
না দেখো একদম আঠারোশো টাকা না?
আচ্ছা একদম আঠারোশো টাকা।
ওকে বন্ধুরা, ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একজোড়া নান কবুতর, ফুল রানিং পেয়ার, যারা নেবেন মাত্র আজকে আঠারোশো টাকা।
হ্যাঁ একদম।
খুবই শর্টফুট কবুতর বন্ধুরা, হ্যাঁ মাত্র আঠারোশো টাকা রানিং জোড়াটা। আমরা কিন্তু বন্ধুরা এমন একটা পেয়ার দেখাবো, সবাই চিনেন, সবারই পরিচিত, তবে পেয়ারটা কোয়ালিটি মাশাআল্লাহ। হ্যাঁ, একজন রেসার কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা, যার কালার রয়েছে রেড চেকার। এটা তো রানিং পেয়ার না মেহেদি?
হ্যাঁ রানিং পেয়ার।
ফুল রানিং। সামনে এটা কি নটটা, পিছনেরটা মাদি না?
হ্যাঁ নর্মাল মাদি। হ্যাঁ
এই যে বন্ধুরা দেখেন, আসলে কালারগুলো হেভি, এই দেখেন বাইরে ইচ্ছা খুবই শর্ট ফটা করে দেখেন মাশাআল্লাহ। তো এই জোড়াটা কেমন কি দাম পড়বে?
বাইশশো টাকা এটা চাওয়া দাম বাইশশো টাকা।
বাইশশো টাকার কি চাওয়া? আর দেওয়া দাম কত?
আচ্ছা দু হাজার দিয়ে দিলাম, দু হাজার।
দুই হাজার। একটু কম টম করেন যেন আর একটু যাও আঠারোশো।
আর একটু তো করা যায় না। আচ্ছা আঠারোশো টাকা, আচ্ছা দিয়ে দিলাম
ই আল্লাহ, আমার কথা লোক আর কথা মিল আছে বন্ধুরা। দেখতে কিন্তু হেভি লাগতেছে, খুবই সুন্দরের মধ্যে একটা পেয়ার, রেড চেকার রেসার কবুতর চিকচিক করতেছে, রানিং পেয়ার, মাস্টার পেয়ার। মাত্র কত আজকে?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা রানিং পেয়ার। জি মাত্র আঠারোশো টাকা। বন্ধুরা যেমন গুল্লা কবুতর এক লাগারে পাঁচ ছয় পেয়ার দেখাইছি, এখন একজোড়া রেসার কবুতর দেখাইছি, আরেক জোড়া দেখাইতেছি। তবে রেসার জোড়াটা যদি একটু ফলো করেন ভালোভাবে, চোখগুলো আগে দেখাই দিয়ে দেখেন, একই ফ্রেমে রাখা হয়েছে, দুইটা চোখ খুবই সুন্দর লাগতেছে। একজোড়া সবজি কালার মধ্যে রেসার আছে। মেহেদি জোড়াটার কি অবস্থা? কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং পেয়ার একদম ডিম বাচ্চা করানো।
আন্ডা বাচ্চা করছে।
হ্যাঁ
আচ্ছা জোড়াটা অ্যাকুরেট আছে মাশাআল্লাহ, ভালো লাগছে। তো জোড়াটা আমার বন্ধুরা যারা নিবে ছোটো করে একটা দাম চাই, কত পড়বে?
আচ্ছা আঠারোশো টাকা দিলাম।
আঠারোশো টাকা।
হ্যাঁ
একটু ছোটো করে দেওয়া যায় আর একটু?
ছোটো তো করা যায় না। আচ্ছা পনেরোশো টাকা একদম দিয়ে দিলাম, একদম একদম।
পনেরোশো টাকা একদম, একদম পনেরোশো।
হ্যাঁ
আচ্ছা এটা লোক বলো কি আছে? হ্যাঁ দিয়ে দাও না খেতে, একটু পরে দিলে হইব।
এই যে এই যে এই যে
বাচ্চা, মাই গড, এটা কি রানিং নাকি? হ্যাঁ,
না না, এটা চার ফেদার, এটা চার ফেদার।
চার ফেদার এটা হয়ে গেছে না, এদের এদেরই বাচ্চা।
এদেরই
দেখেন বন্ধুরা কি হয়েছে, মানে আমি যেমনটা বলছিলাম বাপ মার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ, সাইজও মাশাআল্লাহ, বাচ্চাগুলো আসছে মাশাআল্লাহ।
চার পর হয়ে গেছে বাচ্চাগুলো।
যদিও বাচ্চার বয়স চার ফেদার হয়ে গেছে, আর বাচ্চাগুলো কিন্তু নর্মাদি হয়ে গেছে। ডানাটা সম্ভবত আমার অভিজ্ঞতা অনুসারে নর, বামেরটা মাদি। তো আগে তো তুমি এই রানিং জোড়াটা দাম দিলা পনেরোশো টাকা, বাচ্চা দিলা পরে যারা ফ্যামিলি হিসাবে নিতে চায় কোনটা বারোশো?
হ্যাঁ পনেরোশো টাকা, বারোশো দিয়ে দিলাম, এটা বারোশো। এই যে বাচ্চাগুলো বারোশো দিয়ে দিলাম, বারোশো।
বাচ্চা বারোশো টাকা বাচ্চা।
হ্যাঁ
তো এটা বারোশো না, এটা এক হাজার করে দাও যাও।
আচ্ছা দিয়ে দিলাম
কারণ কি অনেক বন্ধুরা আমার উড়ানোর জন্য কবুতর খুঁজেন, এটা বন্ধুরা যেহেতু চার ফেদার একদম পারফেক্ট একটা বয়স আছে, আর সাইজ দেখতে পাচ্ছে রানিংয়ের সমান চলে আসছে, নর্মাদে ওকে আছে। যারা পালার জন্য নিতে চান, উড়ানোর জন্য নিতে চান, তাদের জন্য ভালো হবে। জোড়া থাকবে মাত্র এক হাজার টাকা। আর তুমি রানিংটা কত দিলা? পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
একসাথে দাম আসে কত? পঁচিশশো টাকা।
পঁচিশশো।
একসাথে যারা নিব ফ্যামিলি প্যাকেজটা, তাদের জন্য আরও একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, যাও, ঠিক আছে?
আচ্ছা দিলাম দিলাম, হ্যাঁ দিয়ে দিলাম।
আবদার সব জায়গায় করি বন্ধুরা, এখানেও করবো। মাত্র চব্বিশশো টাকায় ফ্যামিলিটা। আর যারা নর্মাদি সরি হ্যাঁ রানিং আর বেবিগুলো আলাদা নিতে চান, আলাদা দামটা বলে দিচ্ছি, নিতে পারবেন। আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই সুন্দরের মধ্যে আরেক জোড়া কবুতর, যদিও পায়ের ফেদারে কয় লাহোরি, তবে এটা আমরা সিরাজি বলবো। এটা কি রানিং পিয়ার না মেহেদি?
হ্যাঁ রানিং পেয়ার একদম, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে সম্ভবত। ডানেরটা কি ওটি মাদি, বামেরটা না?
এটা মাদি,
না, এই জোড়া কত পড়বে কেমনে কি?
এটা দু হাজার টাকা, এটা চা দাম দু হাজার, আচ্ছা সতেরোশো দিয়ে দিলাম,
দুই হাজার টাকা চাওয়া, দেওয়া দাম কত? সতেরোশো কে পনেরোশো করলে কি ক্ষতি হয় বেশি?
করা তো যায় না, আচ্ছা দিয়ে দিলাম যান
করা যায় না, দিয়ে দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আসলেও এই যে দেখেন পিয়ারটা, এই হচ্ছে নটটা, আসলে সাইজটা বড় সাইজের কবুতর। অনেকেই কি করেন, ডিম বাচ্চা করার পাশাপাশি পোস্টারিংয়ের জন্য কবুতর খুঁজেন, তাদের জন্য এই পেয়ারটা হতে পারে বেস্ট একটা পেয়ার। হ্যাঁ, ডিম চেলেও দিতে পারেন কিংবা এদেরও বাচ্চা টাচ্চা নিতে পারেন আপনারা, ফুল রানিং পেয়ার। এই জোড়া পড়বে কত? পনেরোশো।
পনেরোশো।
রানিং পেয়ারটা আজকে নিতে পারেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। এ এ ডাকি কেমনে গো? এক জোড়া চকলেট কালারের মধ্যে মুখী বন্ধুরা, ডিমের কবুতর।
মাথা নষ্ট করে লাগে
অ্যাকচুয়ালি পেয়ারা ডিমে চলে আসছে, এটা ভাবনা মনে হয় কিন্তু আমার মতো সবাই দেখে বুঝতে পারতেছেন। তো এই রানিং জোড়া কত পড়বে বলো?
সতেরোশো টাকা দাম,
সতেরোশো টাকা। এখন কি বিডিং বিডিং করবো না গেল, তো একটু কম টম করা যায়?
কম করে না, আচ্ছা পনেরোশো দিয়ে দিলাম যান, একদম পনেরোশো।
পনেরোশো টাকা না?
হ্যাঁ
আচ্ছা এই দেখেন কীভাবে রাখে, চকলেট কালারের মধ্যে ফুল রানিং, মাত্র পনেরোশো।
আচ্ছা দেখেন আরো দিতাছি, এর সাথে প্যাকেজ আছে, দেখেন থামেন দিতাছি।
আরও আছে, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ দেন, এই দিতাছি থামেন, এই যে দেখছেন খালি কি।
আরে কি এই ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে আরেক জোড়া মুখী, এটা তো রানিং জোড়া।
হ্যাঁ রানিং জোড়া, একবার রানিং।
ব্ল্যাক ব্ল্যাক জোড়াটা কত পড়বে? ব্ল্যাকটা
লাখটা তো সতেরোশো টাকা দাম, আচ্ছা এটাও পনেরোশো দিয়ে দিলাম।
এটা পনেরোশো টাকা ব্ল্যাকটা।
হ্যাঁ দিয়ে দিলাম,
আমি তো জানি ব্ল্যাকের একটু দাম কম থাকে, আর একটু কমে দাও, ব্ল্যাকটা একটু কমে দাও, যাও। যারা ব্ল্যাকটা এককভাবে নিবে তাদের জন্য একটু কমায় দাও। কত পড়বে?
তেরোশো টাকা দাম।
তেরোশো টাকা। ওকে, তেরোশো বাই পনেরোশো। আসলে দুই জোড়া কবুতর বন্ধুরা একসাথে করে ফেলাইছি, এগুলো আসলে লাফালাফি চাপাচাপি বেশি করতেছে। তো আসলে চকলেট জোড়াটা পড়তেছে আপনার কত? পনেরোশো, আর ব্ল্যাকটা পড়তেছে তেরোশো।
আর একটা প্যাকেজ অফার থাকবে যদি দুই জোড়া, হ্যাঁ দুই জোড়া একসাথে একবারে পঁচিশশো টাকা।
তাহলে তাহলে চলতেছে আঠাইশশো টাকা একসাথে। দুই জোড়া একসাথে কত প্যাকেজ? কত? দুই জোড়া একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা। মাশাল্লাহ, যাদের ভালো লাগে, যেভাবে ভালো লাগে দুই জোড়া পেয়ার ফুল রানিং নিতে পারবেন ইনশাল্লাহ। পনেরোশো বাই তেরোশো, আঠাইশশো টাকা দাম আসে। একসাথে নিলে আরও তিনশো টাকা কম, মাত্র পঁচিশশো টাকা দুই জোড়া রানিং পেয়ার। খুবই সুন্দরের মধ্যে এক জোড়া রেড কালারের মধ্যে, এটা হচ্ছে বন্ধুরা গোপালগঞ্জের বড় পায়রা। আমি একটু দেখাই দিই জোড়াটা। মেহেদি, ওই মাথার মধ্যে কালো দেখতে পাচ্ছি, এটা কি কালি নাকি না মিসমার?
হ্যাঁ
কোনটা কালি না?
কালি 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 পড়ছে। হ্যাঁ
আচ্ছা, মাদির মাথার মধ্যে কালি বন্ধুরা, এটা কোনো মিসমার্ক না, আমি একটু জুম করে দেখাই দিচ্ছি। আর বামেটা হচ্ছে নর। আচ্ছা, এই বড় পায়রার জোড়াটা কি রানিং পেয়ার?
এটা রানিং পেয়ার।
ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
এই জোড়াটা, হ্যাঁ এই জোড়াটা কেমন কি দাম পড়বে বলো ছোটো করে? কত পড়বে?
এটা পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা। এটা কি চাওয়া দাম? একটু সেফটি প্রাইস দেওয়া যায়?
একদম একদম, এর চেয়ে কমানো যায় না।
একদম কত? পঁচিশশো। যাও দুশো দুশো টাকা কমাই দাও, যাও তেইশশো করে দাও,
হ্যাঁ এটা সীমিত দাম চাইছি। আচ্ছা করা যায় না তো? আচ্ছা আচ্ছা যান, আচ্ছা দিলাম দিলাম।
দিয়ে দাও। ফার্স্ট টাইম তুমি ভিডিওটা করতেছো না বন্ধুরা। অ্যাকচুয়ালি ঠোঁটগুলো ফ্রেশ, খুবই সুন্দর রেড কালারের মধ্যে, নর্মাদি সেম কালার, গোপালগঞ্জের বড় পায়রা ফুল রানিং পেয়ার, মাত্র তেইশশো টাকা। জি, মাত্র তেইশশো টাকা হলে চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। তা এখানে দেখাবো দুই পিস কবুতর বিউটি হুমার মধ্যে, তবে দুইটা হচ্ছে নর না, দুইটাই নর।
দুইটা, হ্যাঁ দুটাই নট.
যাদের নর প্রয়োজন তারা কিন্তু নরগুলো আজকে নিতে পারবেন। একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, একটা হচ্ছে আপনার সবজির মধ্যে বা ব্লোর মধ্যে। তো দুটো হচ্ছে রানিং নর। কত করে পড়বে পার পিস?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পার পিস। একটু বেশি হয়ে যায় না? একটু কম টম দেওয়া যায়?
আচ্ছা আরো তিনশো কমাই দিলাম,
একদম জিরাফ গলা। কত? বারোশো টাকা পার পিস।
বারোশো।
আর দুইটা একসাথে নিলে কত পড়বে?
আচ্ছা দুইটা একসাথে নিলে একদম তাহলে দু হাজার দিয়ে দিলাম একদম।
একদম দুই হাজার টাকা, এক হাজার টাকা পিস।
হ্যাঁ পিস।
তুমি এক কাজ করো, কারণ দুইটা নর তো সবাই একসাথে নেয় না, তুমি একটা নিলেও ওই এক হাজার টাকা রাখো, ঠিক আছে?
আচ্ছা নিলাম।
আচ্ছা, এটা আবার কি দিতা? এই ড্যানিশ, এটা হচ্ছে আপনার ব্ল্যাক ড্যানিশ, লাল গিয়ারের মধ্যে।
এই যে আরেকটা ইয়ে
এটা কি নর না মাদি? ড্যানিশটা নর, এটাও নর না, এটা রানিং নর।
নর, এটাও নর
দেন দেখাই দিচ্ছি।
রানি।
এটা কত পড়বে ড্যানিশটা? ড্যানিশটা কত পড়বে?
এটা আচ্ছা বারোশো টাকা এটা।
বারোশো।
হ্যাঁ
ড্যানিশ নটটা বন্ধুরা বারোশো টাকা। আর আপনার এই বিউটি হুমা দুইটাই নর, এগুলো পড়বে এক হাজার টাকা পার পিস। তিনটা নর তাহলে বত্রিশশো টাকা দাম আসে। একসাথে যারা তিনটা নর নেবে আজকে তিন হাজার করে দাও, যাও, ঠিক আছে?
আচ্ছা দিলাম দিলাম।
ওকে বন্ধুরা, তিনটা নর দেখাইছি, ভিআইপি নর, যাদের ভালো লাগে যেটাই ভালো লাগে নিতে পারবেন। যারা তিনটা একসাথে নেবেন আরও দুইশো টাকা ডিসকাউন্ট আছে। আমরা খুবই শর্ট ফটা বন্ধু একটা পেয়ার দেখাবো। তো আসলে গ্যালারিতে আনার পরে আরও ফালাফালি লাফালাফি ঠাপাঠাপি বেশি করতেছে। মূলত এটা হচ্ছে একজোড়া বাসিরাজ কুকা। আর কুকা কবুতর জানি না বন্ধুরা কেমন দৌড় ঝাঁপ পারে।
কথা ছিল পিয়াটা আমি একটু ডাক দেখাবো, দুঃখজনকভাবে আমি পারলাম না, কারণ এখানে আসার পরে ফুটবলের মতো দৌড়াইতেছে। তো মেহেদি, পিয়ারটা যারা নিবে ডাক তো দেয় নাকি, যারা নিবে তারা যদি ডাক দেখতে চায় ভিডিও করে ডাক দেখাই দিবা।
হ্যাঁ ডাক।
যেহেতু আমি পারলাম না, কারণ আমি অল্প সময় নিয়ে আসছি, ভিডিওটা করে আবার চলে যাওয়ার লাগবো আমার।
আচ্ছা সমস্যা নেই, ডাক দেখে
তো এটা তো রানিং পিয়ার।
Running pair running.
আচ্ছা, এই বাসির কুকা জোড়া কত পড়বে বলো? ছোটো করে একটা দাম দিয়ে দিবা, দুই হাজার সাতশো মানে সাতাইশশো টাকা।
দু হাজার সাতশো টাকা। হ্যাঁ
একদম ছোটো করে দিলে কত পড়ে বলো?
আচ্ছা পঁচিশশো দিলাম।
পঁচিশশো করে দিবা, একদম থাকবে না একটু কমবে?
হ্যাঁ
কত কও? যা আমি দুই হাজার কথা কমু না, আপনি তুমি আরো দুশো কমাই দাও, যাও।
আচ্ছা দিলাম দিলাম।
এ বন্ধুরা, আসলে আমি ব্যর্থ, <laughs> আমি Shafiq ভাই ব্যর্থ। পিয়ারটা আমি রিল্যাক্স একটু আনতে পারলাম না, খুবই লাফাজাফি করতে আছে। এই যে দেখেন পিয়ারটা বা সিরাজ কুকার ডাকে মাশাল্লাহ। যারা নেবেন তারা ভিডিও কল দিয়ে ডাক শুনে নেওয়ার অনুরোধ রইল। যে ওটার দাম পড়বে আজকে পঁচিশশো না বাইশশো কত? হ্যাঁ, খুব কষ্ট করে বন্ধু ধরছি, কইলাম না এটা ভাইরালের জন্য খুবই ছটফট করতে আছে। তো বাইশশো ঠিক আছে, ওকে বাইশশো টাকা রানিং বা সিরাজ কুকা।
আচ্ছা দিলাম।
আমরা এখানে দেখতে পাচ্ছি এটা কি গোপালগঞ্জ বড় পাড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ
একটা হচ্ছে তোমার রাজগোল্লার মাদিটার গোপালগঞ্জ বড় পাড়ার সাপচকের এটা হচ্ছে নটটা। আচ্ছা, এটি সম্পূর্ণ রানিং নাকি?
রানিং রানিং একদম ডিম বাচ্চা করানো।
এই জোড়া ডিম বাচ্চা করানো, এটা কত পড়বে?
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
হ্যাঁ
অ্যাকচুয়ালি বন্ধুরা পিয়ারে যে দুইটা দুই পিস কবুতর দেখতে পাচ্ছেন, দুইটা কিন্তু সেরা কবুতর। মাদিরাও যতটা সুন্দর, নটটাও সাপচকের খুবই সুন্দর, একদম একদম পুরা কলসি গলা। তো সতেরোশো না, একটু কমায় দাও, চো পনেরোশো করে দাও, ঠিক আছে?
আচ্ছা দিলাম দিলাম।
খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা এই গুল্লা জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র মাত্র পনেরোশো টাকা। জি, খুবই সুন্দর, মাত্র পনেরোশো টাকায় ফুল রানিং মাস্টার বেড, মাত্র পনেরোশো। আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা এক জোড়া লাহরি কবুতর, খুবই সুন্দর, একদম বিগ সাইজের মধ্যে। মেহেদি, দুটো তো দুই কালার, লালটা কি নর না মাদি?
হ্যাঁ
লালটা নর, আর ব্ল্যাকটা কি মাদি?
লালটা নর, মাদি।
আচ্ছা, আসলে দুটো দুই কালার বন্ধুরা, কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় কি দেওয়া যাবে?
হ্যাঁ সিঙ্গেল নিলে দেওয়া যাবে।
ফ্রেশ ঠোঁট, হ্যাঁ। এ এ ব্ল্যাকটা হচ্ছে মাদি, এই মাদিটা কত পড়বে ব্ল্যাকটা?
তেরোশো টাকা।
তেরোশো টাকা, বারোশো করেন জানা?
আচ্ছা দিয়ে দিলাম বারোশো।
ওকে, আর রেড কালার কি নটটা যে ডাকটা আছে, ওই নটটা কত পড়বে?
হ্যাঁ ওটাও তাহলে বারোশোই দিলাম।
ওইটাও বারোশো টাকা। যেহেতু মাদি বারোশো, নরও দিয়ে দিচ্ছে বারোশো, যে নর ডাক উঠে গেছে বন্ধুরা। আসলে জোড়াটা কিন্তু সাইজ মাশাল্লাহ, হ্যাঁ, এবং ঠোঁটগুলো হবে একদম ফ্রেশ দুইটারই। তো দুইটা পড়তেছে কত? চব্বিশশো।
হ্যাঁ
যারা জোড়া, যেহেতু জোড়া হিসাবে এখানে আছে, অনেকে আবার জোড়া হিসাবে নিব, তো জোড়া হিসাবে নিলে কত পড়বে?
জোড়া লাগে আছে, এটা জোড়া আছে। আচ্ছা জোড়া হিসাবে নিলে আচ্ছা আরও দুশো টাকা কমাই দিলাম।
দুইশো টাকা দিলে বাইশশো হয়, আর দুইশো টাকা কমাই দেওয়া দুই হাজার, ঠিক আছে?
আচ্ছা দিলাম দু হাজার দিয়ে দিলাম।
হ্যাঁ, দুই হাজার টাকা। যারা নিবে বন্ধুরা লাহোরি জোড়াটা থাকবে আজকে বিগ সাইজের জোড়াটা মাত্র দুই হাজার টাকা। যারা সিঙ্গেল নিতে চান নর কিংবা মাদি, পার পিস পড়বে বারোশো টাকা, একসাথে নিলে জোড়াটা মাত্র দুই হাজার টাকা।
কম দাম কাকে বলে আজকে দেখে দিবে নতুন খামারি মেহেদি হাসান। তো যাই হোক বন্ধুরা, আমরা ব্ল্যাক স্প্যাঞ্জেল কালারের মধ্যে একটা গোল্লা পেয়ার দেখতে পাচ্ছি। এটা কি রানিং মেহেদি?
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা কর।
ডিম বাচ্চা করছে। মাদি মাগার যেমন তেমন নর কিন্তু সেই লেভেলের দেখতে পাচ্ছেন। এই সামনেরটা কলসি গলার হচ্ছে নরটা না, আর বামেরটা এটা হচ্ছে যেটা ডানে আসলে এটা মাদিটা, ফুল রানিং জোড়া।
হ্যাঁ, মাদি রানিং জোড়া তেরোশো টাকা দিয়ে দিলাম।
এই জোড়া কত পড়বে? তেরোশো টাকায় দিয়ে দিবা।
তেরোশো টাকা।
আর একটু কম টম হবে?
আচ্ছা এক হাজারে দিয়ে দিলাম, একদম এক হাজারে দিয়ে দিলাম।
কি কয়, মাত্র এক হাজার।
হ্যাঁ, মাত্র এক হাজারে দিয়ে দিলাম।
কে দিবে বন্ধুরা বলেন তো? এত সুন্দরের মধ্যে এক জোড়া গোল্লা, fully running pair, only one thousand, মাত্র এক হাজার টাকায় রানিং পেয়ারটা। জি, মাত্র এক হাজার টাকা আজকে। আমরা বন্ধুরা হাঁটি হাঁটি পাপা করে কিন্তু ভিডিও লাস্ট মুভমেন্টে চলে আসছি। অ্যাকচুয়ালি কিন্তু সিঙ্গেল কবুতরও কিন্তু অনেকের লাগে। আজকে বেশ কিছু কবুতর দেখাবো। তো এখানে রেড কালারের মধ্যে দুইটাই মেহেদি বলো নর নাকি?
হ্যাঁ, নর,
ওই পিছনেটাও কি? ওটা তো নর, ওইটাও নর।
ওটাও নর,
আজকে রেড নরগুলো কত পড়বে? রেড কালার নরগুলো পার পিস পনেরোশো না, একটু কমাই দাও, যাও একটু কমাই দাও, তেরোশো না বারোশো করে দাও, যাও, ঠিক আছে।
পনেরোশো টাকা করে। আচ্ছা তেরোশো টাকা দিলাম। আচ্ছা দিলাম দিলাম,
এই নরগুলো বন্ধুরা বারোশো টাকা পিস, ওকে। আর পিছনেটা কত? এই যেটা আকাশের মতো ফুটি ফুটি, এটা কত পড়বে?
চোটা এক হাজার দিলাম।
এক হাজার না, একটু কম দাও, আটশো টাকা।
আচ্ছা আটশো, একদম আটশো দিয়ে দিলাম, আটশো।
তাহলে এনে কত? বারোশো করে এগুলা, এটা কত?
হ্যাঁ আটশো, রানিং একবারে রানিং।
আটশো টাকা। তিনটে রানিং নর, তিনটে দুই একসাথে নেই দাম হয় কত দিই? বারো দোকানে চব্বিশ আর হচ্ছে আট, কত? বত্রিশ।
বত্রিশ।
তিন আটা বত্রিশ। একসাথে নিলে কত পড়ে খুব?
আচ্ছা তিন হাজার দিয়ে দিলাম।
একসাথে নিলে তিন হাজার না? ওকে বন্ধুরা, যারা নিতে চান আছে তিনটা ভালো মানের নর আছে, তিনটাই ফুললি রানিং। আমরা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল দামটা অবশ্যই বলে দিচ্ছি, দেন গালাগুলো ভেঙে ফেলাইবো। যারা তিনটে একসাথে নেবেন দুইশো টাকা ডিসকাউন্ট দেওয়া মাত্র তিন হাজার টাকা। এরপরেও কোনো ভাইয়ের যদি প্রবলেম হয় যে আর দু একশো টাকা কম হলে নিতে পারতাম, তারা যোগাযোগ করবেন, ঠিক আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ। আমরা এখানে একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, এটা কি নর না মাদি? এটা মাদি।
মাদি, এটা মাদি, Running running.
এটা কি রানিং হয়েছে? এই দেখো বন্ধুরা, উড়াল দিবার চাই খালি। হ্যাঁ, রানিং মাদি। এটা কত পড়বে?
এক হাজার, এক হাজার।
এক হাজার টাকা। কম টম আছে কিছু? কম টম আটশো টাকা আজকে মাদিটা না?
আটশো টাকা দিয়ে দিলাম, একদম আটশো দিয়ে দিলাম।
গোল্লার মাদি বন্ধুরা, লাল কালার রানিং মাদি, একদম সীমিত দামে নিতে পারবেন মাত্র আটশো টাকা। জি, মাত্র আটশো টাকা। খালি খালি দেখতে থাকেন বন্ধুরা, হ্যাঁ খালি দেখতে থাকেন। আজকে আসলে অনেক কবুতর আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ আস্তে আস্তে। হ্যাঁ আচ্ছা, লাল বোম্বাইগুলো কি অবস্থা? এগুলো কি রানিং? এগুলো নর্মালি কোনটা কেমনে কি? লালগুলা লালগুলা তো এখানে এটা তো নর দেখায় যায়, এটাও নর বন্ধুরা, ওটা মাদি হলেও হতে পারে।
রানিং রানিং রানিং।
তো বিশেষ করে এগুলো থাকে প্যাকেজে। আর এটা আপনার একজোড়া গ্রিবাস কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনার একদম ওভার লাইট কালার। হ্যাঁ, তো এই জোড়াটা ফুল রানিং, আসলে প্যাকেজে থাকবে সব কিছু নাকি? প্যাকেজটা কত পড়বে বলো?
ভিডিও লাস্টে চলে আসছে বন্ধুরা, একদম সীমিত দামে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা সব না।
পঁচিশশো টাকা দিয়ে দিলাম,
দেখেন বন্ধুরা, আসলেও এই গ্রিবাসটা কিন্তু আনকমন, যারা নেবেন ফুল রানিং জোড়াটা মাত্র এক হাজার টাকা ধরলেও আজকে তিনটা নর হিসাবে যদি দাম ধরেন পার পিস মানে পাঁচশো টাকার পনেরোশো টাকা, তার মানে পঁচিশশো টাকা, ঠিক আছে?
পঁচিশশো টাকা।
এর থেকে কম আর কই পাইবেন? যাও আরও দুশো কমাই দাও, তেইশশো টাকা, ঠিক আছে?
আচ্ছা দিলাম দিলাম।
যারা প্যাকেজটা নেবো আরও দুশো কম, মাত্র তেইশশো টাকা আজকে।